বাসের সিটে জানলার ধারে একটি মেয়ে বসে বসে বই পড়ছে। তার সোজা অপর প্রান্তে বসে আছে সোহেল ও তার মা। সোহেলের মা কিছুক্ষণ পর পর মেয়েটিকে দেখতে লাগলো। না, কোনো খুঁত নেই, বরং নিখুঁত একটা মেয়ে। নিশ্চয়ই অনেক ভালো পরিবারের মেয়ে হবে হয়তো। আজকাল ছেলেমেয়েরা মোবাইল ইউজ করে যেখানে, সেখানে মেয়েটা বই পড়ছে। এমন একটা মেয়ে যদি সোহেলের বউ করতে পারতাম খুব ভালো হতো। সোহেলের মা এসব ভাবতে ভাবতে হঠাৎ বাসে চেঁচামেচির আওয়াজ শুনতে পেল। অনি বইয়ের পাতা থেকে মুখ তুলে দেখল একটা লোক তার বাচ্চা মেয়েকে চলন্ত বাস থেকে বাইরে ফেলে দিতে চাইছে আর তার বউ আটকানোর চেষ্টা করছে। বাস থেমে গেলে অনি উঠে দাঁড়িয়ে লোকটির হাত ধরে জোর করে মেয়েটিকে কেড়ে নিল। ছোট্ট মেয়েটি তখন ভয়ে সেন্সলেস হয়ে গেছে। মেয়েটিকে তার মায়ের কোলে দিয়ে অনি লোকটির উদ্দেশ্যে বলল, কি ব্যাপার, আপনি কেন একটা প্রাণকে হত্যা করতে চাইছেন? লোকটি বলল, ও যত সমস্যার মূল। কি এমন সমস্যা, আপনার মেয়ে তো নাকি? আমার অত টাকা পয়সা নেই যে চিকিৎসা করাবো, আর বউ সব সময় ঘ্যান ঘ্যান করে আমি নাকি কিছুই পারি না। তাই বলে রাগের বশে নিজের মেয়েকে মেরে ফেলবেন? ও যে আপনার রক্ত, কষ্ট হয় না আপনার? মানুষ নাকি আপনি? লোকটি মাথা নিচু করে চোখের পানি ফেলছিল, রাগের বশে কিনা করতে যাচ্ছিল। লোকটির অবস্থা দেখে অনি আবারও বলে উঠল, শুনুন, রাগের বশে আমরা যে সিদ্ধান্ত নিই তা কখনো ঠিক হয় না। একটা প্রাণ চলে যাওয়ার পর আর ফিরে আসে না, তখন আফসোস করেও কিছু হবে না। তাছাড়া আল্লাহ যাদের হাত পা সব দিয়েছেন তারা কখনো গরিব হতেই পারে না। হাত দিয়ে পরিশ্রম করে যান, সুদিন ঠিক ফিরে আসবে। আমি কাজ পাই না। কি কাজ করেন আপনি? দিন মজুরি। এই নিন পাঁচশো টাকা, ওই যে বাদাম দেখছেন, ওখান থেকে কিনে বাদাম বিক্রি করুন। সকালে দু ঘন্টা বাদাম বিক্রি করে তারপর অন্য কাজ করতে পারেন। বাদাম বিক্রির টাকায় ওর ওষুধ নিয়ে আসবেন। পৃথিবীতে কাজের অভাব নেই, সৎ উপার্জনে সব কাজই ভালো। আপনাকে টাকাটা কোথায় দিতে হবে আপা? দিতে হবে না, আমি বোন হিসাবে সাহায্য করলাম, আমার তো ভাই নেই তাই। কি বলছেন আপা, আজ থেকে আমি আপনার ভাই। যে কোনো প্রয়োজনে আপনার লাগলে আমায় ডাকবেন, এই সামনে আমার বাড়ি। আর আপনার উপদেশ আমি সব মনে রাখব। কিছু দূর যেতেই লোকটা বউ বাচ্চা নিয়ে নেমে যায়। তার কিছু দূর পর অনিও নামের সঙ্গে সোহেল ও তার মাও। ওরা কিছুক্ষণ অনিকে দেখে মুগ্ধ। তাদের জানতেই হবে কোন পরিবারের মেয়ে অনি, যে এত ছোট বয়সে এমন ব্যবহার শিখেছে। অনিকে কিছু পথশিশু জড়িয়ে ধরে আর অনি আপা বলে চিৎকার করছে। সোহেলের মা অনির নাম জেনে গেছে। অনি ব্যাগ থেকে কিছু খাতা আর কলম ওদের সবাইকে দিয়ে দেয়। সবাই খুশি হয়ে চলে যায়। অনি আবার যেতে সোহেল ডাক দেয়, অনি শুনুন। অনি পেছন ফিরে ওদের দিকে দাঁড়িয়ে পড়ে আর সোহেলের মাকে উদ্দেশ্য করে বলে, কিছু বলবেন?
ওই শিশুরা এত খুশি কেন হলো? ওদের আমি বিনামূল্যে পড়াই, আমার আপন বলতে তো ওরাই। আজ খাতা কলম দিয়েছি তাই। তোমার পরিবারে কে কে আছেন? একটা দাদা, মানে মা বাবা। শুনেছিলাম আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছিল আমার দাদা। আমি রাস্তায় বসে কাঁদছিলাম, আর তখন উনি এনে আমাকে অনেক কষ্টে লেখাপড়া শেখান। ওনার কোনো ভাই বোন ছিল না, তাই আমাকে সন্তানের মতো স্নেহ করেন। তার মানে তুমি রাস্তার মেয়ে? তোমার বংশ পরিচয় নেই? অনি তখন মুচকি হেসে বলল, জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। আমি এই কথাটি মনে প্রাণে বিশ্বাস করি।